আসেন আপনাদেরকে আজকে একটা ভালো একটা জিনিস দেখাম, রান্না করব, আসেন আমার সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি। বাচ্চারা কইছে কি মা সেমাই খাম, আজকে শুক্রবার ওদের মাদ্রাসা বন্ধ, তাই মা মজার একটা জিনিস রান্না করে দাও। এখন আমি কি রান্না করব দেখি, এখন ঘরে দেখি যেগুলো আছে তাই এগুলাই বাই করে নিয়ে আসছি, দেখি দিদা কি মজার জিনিস আর কি রান্না করা যায় সেটাই করবো। আগে আমি কড়াইতে তেল দিয়ে আসি, আগে কড়াই তেলটা গরম হইতে থাকুক, তেলটা গরম হোক, আমি চান্সে তো বানাইতে থাকি। এখন ঘরে আমার মানে হাতের সামনে যা ছিল তাই আর কি বাই করে নিয়ে আসছি বানানোর জন্য। দেখি এই যে কি বানানো যায়। সেমাই ছিল ঘরে, এটাও নিয়ে আসলাম। এই যে সেমাই ছিল হাতের সামনে,
চানাচুরের মতো দেখা যায়, এমনিতে খাওয়া যায় মনে হয়। হ্যাঁ দেখি তো।
এর আগে হাতটা গুঁড়া করে নিই।
হুম, মসমসা।
হুম, এর আগে হাতটা গুঁড়া করে নিই। এখন দিয়া দেবো, ঘরে দুধ ছিল, ফাঁকি দুধ, গুঁড়া দুধ, সেই দুধ। তারপরে একটু চিনি দিমু এর মধ্যে, মানে চিনি যে যেরকম খায়, যে যেরকম মিষ্টি খায় ওরকমই দিব। তারপরে একটা দিয়ে দিব একটা ডিম, এই যে সেই ডিমটা। কয় খালি কয় মজার জিনিস একটা রান্না করে দাও। তারপর ভাবলাম যেগুলো ঘরে আছে এগুলো দিয়ে মজার একটা জিনিস দেখি কি বানানো যায়। এটা গেছে কই, এগুলার ভিতরে দেওয়া হয়েছে চিনি, গুঁড়া দুধ আর ডিম আর সেমাই। এখন এটা সাইজে আমি ইয়া করে নিই।
একটা হয়ে গেছে গা।
এই যে বাবা, তুমি না মজার জিনিস খাইবার চাইতেছো, এই দেখো আম্মু তোমাদের জন্য কি মজার জিনিস বানাইতেছে।
এগুলা হওয়া কি?
দেখো নে খায়। হ্যাঁ, লাঠি কেন হাতে? লাঠি ফেলাও।
আমার এটা এখন বানানো শেষ হয়ে গেছে, এখন আমি ভাজতে যাব। আসেন। হালকা হালকা তেল, গরম তেলে দিতে হইব, তাই তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে গা। আস্তে আস্তে আমি দিয়া দিই।
কিরে তোরা কোথায় যাও? দেখ দি এগুলা কি, দেখো দেখছি না নাকি?
কি
এগুলো তোমাকে নাস্তা, তোমরা খাইবা।
খাইবা? তোমার নাম কি? তোমার নাম কি?
এগুলোর নাম হ্যাঁ হাপি।
দেখ তো বাবা এগুলা কি এগুলা?
এগুলো সেমাই পিঠা না বাবা?
সেমাই পিঠা। কি বলে নাম কি?
আমার পিঠা।
হ্যাঁ, সেমাই পিঠা।
ওইটা নিয়ে
কে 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 খাইবো?
আমি
খাবি?
দেখা দেখি না, কিন্তু কথা দেব না।
না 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 না, আমি কেন কসলাইতে পারি? তুমি আমার মা না মা? একটা চুমা দাও আমার কপালে, একটা চুমা দাও আমার কপালে।
দাও।
না, ব্যথা করে।
ব্যথা করে মলম দিয়া দিই, মলম দিয়া দিই। আমরা নাক নাক চোখা করি। আহো, হয়ে গেছে, এখন উঠায় ফেলাই। হয়ে গেছে এখন।
হয়ে গেছে ভাজা।
হুম
আমি একটা খাইছি, খুব মজা লাগে, সবার আগে খাইছি। এই যে শোনো, জোরে শুন করে বসো, সুন্দর করে ভদ্র করে বসো।
বা সুন্দর করে বহো বাবা, নামাজ পড়ে কেমনি জোড়াসন করে বহো।
হ্যাঁ আচ্ছা, এই যে
হুম এই তো সুন্দর করে এমনি বসো।
আচ্ছা বসো।
আচ্ছা বসো, এই নাও খাই খায়া কও দিয়ে কেমন হয়েছে, একটু খাওয়াই দিই আমি, গরম তো।
দেখো দিয়ে আস্তে আস্তে খাইতে পারো, একটা কামড় দাও দিই বাবা।
দাও তো বাবা কেমন হয়েছে।
ইয়ে।
যেভাবে বানাইছি সেভাবে ঘরে বানায় খায় দেখেন কিরকম মজা লাগে। এখন আসি, টাটা।
টাটা।